আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি এর তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়টির নাম হচ্ছে নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা। এই স্বচ্ছতা ও জবাবদিহিতা অধ্যায়টি থেকে বার্ষিক পরীক্ষায় যে প্রশ্ন আসবে তার সাজেশন নিয়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আরো একটি চ্যানেল রয়েছে, সেটা হচ্ছে জেনজেড স্কুল। তোমরা এই জেনজেড স্কুল চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিবা। আমরা আগামী বছর থেকে তোমাদের নবম শ্রেণী এবং দশম শ্রেণীর বিজ্ঞান গ্রুপের যে ভিডিওগুলো আমরা এখানে আপলোড দিয়ে দেবো। আজ আমরা আলোচনা করব এক শব্দে বা বাক্যে উত্তর লেখো। এর মানে হচ্ছে এক কথায় উত্তর। আমাদের পরীক্ষায় কিন্তু দশটি এক কথায় উত্তর আসবে, দশটিতে দশ মার্ক থাকবে। তো এই এক কথায় উত্তরগুলো কিন্তু আমাদের খুব মনোযোগ সহকারে পড়তে হবে। এক নম্বর প্রশ্ন, নাগরিক সেবা পাওয়ার আগের থেকে অনেক সহজ হয়েছে কেন? না, কারণ হচ্ছে ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের কারণে। তারপর দুই নম্বর প্রশ্ন, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানসমূহ কিসের মাধ্যমে নাগরিক সেবা প্রদান করে? সফটওয়্যার বা অ্যাপের মাধ্যমে। তিন নম্বর প্রশ্ন, নাগরিক সেবাকে সম্পূর্ণরূপে ডিজিটালাইজড করা হয়নি কেন? কারণ সকলের সুবিধার জন্য। তারপরে চার নম্বর, নাগরিক সেবার সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত হচ্ছে কেন? ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের কারণে। তার পাঁচ নম্বর, নাগরিক সেবায় ক্ষেত্রে সেবার ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণকে সহজ করতে কোনটি প্রয়োজন? স্বচ্ছতা প্রয়োজন। নাগরিক সেবার ক্ষেত্রে কাজকর্মের জন্য দায়বদ্ধতা সৃষ্টি করতে কোনটি প্রয়োজন? জবাবদিহিতা। তথ্যের অবাধ প্রবাহ নিশ্চিত করে কোনটি? স্বচ্ছতা। তারপর আট নম্বর, ডিজিটাল মাধ্যমে সকল নাগরিকের কাছে কি পৌঁছানোর জন্য প্রত্যেক প্রতিষ্ঠানে সুযোগ রাখা হচ্ছে? সেবা। বিভিন্ন মাধ্যমে সকলের কাছে তথ্য পৌঁছানো নিশ্চিত করার জন্য কি রয়েছে? আইন রয়েছে। দশ নম্বর প্রশ্ন, নাগরিক সেবার ক্ষেত্রে প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের সকলে কার কাছে দায়বদ্ধ? দায়বদ্ধ হচ্ছে সেবার সেবার আবেদনকারীর। এগারো নম্বর, নাগরিক সেবা দ্রুত নিষ্পত্তি করার জন্য কারা নিয়োজিত থাকে? প্রতিষ্ঠানের সকলে। বারো নম্বর, সেবাগ্রহীকে সেবাগ্রাহীকে জবাবদিহিতা করতে বাধ্য কেন? প্রতিষ্ঠানের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি। ঠিক আছে। তারপরে তেরো নম্বর, কোনটির মাধ্যমে সকল নাগরিকের কাছে জবাবদিহিতা নিশ্চিত করা সহজ অনেক সহজ হয়েছে? ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে। ই পাসপোর্টে কি থাকে? ইলেকট্রনিক চিপ থাকে। তারপরে পনেরো নম্বর, ইলেকট্রনিক চিপে কি সংরক্ষিত থাকে? বায়োমেট্রিক তথ্য। আঠারো নম্বর উনিশ নম্বর, আঠারো বছর বয়সের নিচে ব্যক্তির জন্য পাসপোর্ট কিসের পাসপোর্টে কিসের তথ্য দেওয়া থাকে? জন্ম নিবন্ধনের তথ্য। তারপরে এটা হচ্ছে সতেরো নম্বর, স্বচ্ছতা কোনটির সাথে সম্পর্কিত? জবাবদিহিতার সাথে। আঠারো নম্বর, প্রতিষ্ঠানে কার কর্মকাণ্ডের স্বচ্ছতা নিশ্চিত করলে কোনটি নিশ্চিত হবে? জবাবদিহিতা। উনিশ নম্বর, কোন মাধ্যমের স্বচ্ছতা কোন মাধ্যমের স্বচ্ছতা নিশ্চিত করা যায় সবচেয়ে কার্যকর কোনভাবে? ডিজিটাল ডিজিটাল মাধ্যমে। বিশ নম্বর, প্রতিটি নাগরিকই কম বেশি কোন মাধ্যম ব্যবহারের অভ্যস্ত? ডিজিটাল মাধ্যম। একুশ নম্বর, প্রত্যেকটি প্রতিষ্ঠানের সেবা সম্পর্কিত তথ্য কোথায় উন্মুক্ত রাখা হয়েছে? প্রতিষ্ঠানের নিজস্ব ওয়েবসাইটে বা পোর্টালে। প্রতিষ্ঠানের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে কোনটি প্রয়োজন? সরকারি নীতিমালা। তেইশ নম্বর, সকল সরকারি ও বেসরকারি সংস্থার স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণের লক্ষ্যে কোন আইন প্রণীত হয়েছে? দুই হাজার নয় সালের আইন, তথ্য অধিকার আইন। তথ্য অধিকার আইন দুই হাজার নয় এর লক্ষ্য কি? স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা। পঁচিশ নম্বর, কোনটি নাগরিকের অন্যতম মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত? বাক স্বাধীনতা। ছাব্বিশ নম্বর, প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক কি? জনগণ। জনগণের ক্ষমতায়নের জন্য কোনটি নিশ্চিত করা আবশ্যক? তথ্য অধিকার। আঠাশ নম্বর, জনগণের তথ্য অধিকার নিশ্চিত করা হলে কোনটি বৃদ্ধি পাবে? স্বচ্ছতা ও জবাবদিহিতা। জনগণের জন্য জনগণের তথ্য অধিকার নিশ্চিত করা হলে কোনটি হ্রাস পাবে? দুর্নীতি। জনগণের তথ্য অধিকার নিশ্চিত করা হলে কোনটি প্রতিষ্ঠিত হবে? সুশাসন। একত্রিশ নম্বর, দেশে একটি কার্যকর গণতান্ত্রিক পরিবেশ কোনটি নিশ্চিত করবে? সুশাসনকে নিশ্চিত করবে। বত্রিশ নম্বর, কোথায় তথ্য সংরক্ষণ, তথ্য প্রকাশ, তথ্য প্রদান পদ্ধতি ইত্যাদি বিষয়াদি বলা হয়েছে? তথ্য অধিকার আইন দুই হাজার নয় এর দ্বিতীয় অধ্যায়ে। তারপর তেত্রিশ নম্বর, কোন কোন তথ্য দেশের নিরাপত্তার জন্য হুমকি হতে পারে? গোপনীয় তথ্য। গোপনীয় তথ্য প্রকাশ করা হলে কোনটি ক্ষতিগ্রস্ত হতে পারে? মানুষের বুদ্ধি ভিত্তিক সম্পদ। তেত্রিশ পঁয়ত্রিশ নম্বর, তথ্য অবমুক্ত করার নীতিমালা কবে প্রকাশিত হয়? দুই হাজার পনেরো সালে। কোনটি সচরাচর আপডেট বা সংরক্ষণ করা হয়? ওয়েবসাইট। সাঁইত্রিশ নম্বর, ডিজিটাল যুগের সরকারি সকল অফিসের অফিসের কোনটি থাকে? ওয়েবসাইট ও সামাজিক যোগাযোগ মাধ্যমে পেজ বা গ্রুপ। আটত্রিশ নম্বর, বেসরকারি ও ব্যবসায়িক প্রতিষ্ঠান গ্রাহক সেবাকে সহজলভ্য ও ব্যবহারকারীর জন্য সহজ করার জন্য কোনটি চালু রয়েছে? Mobile app. উনচল্লিশ নম্বর, ওয়েবসাইট তৈরির জন্য প্রথমে কোনটি ঠিক করতে হবে? পরিকল্পনা ঠিক করতে হবে। চল্লিশ নম্বর, বর্তমান সময়ে অনলাইনে কোন ব্যক্তি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে খুঁজে পাওয়ার জন্য কোনটি খুবই গুরুত্বপূর্ণ? ওয়েবসাইট। তারপরে একচল্লিশ নম্বর, একটি ওয়েবসাইট তৈরি করার জন্য কয়টি জিনিসের ধারণা থাকতে হবে? দুটি জিনিসের ধারণা থাকতে হবে। ওয়েবসাইটের নাম কি কি বলা হয়? ডোমেইন নেম বলা হয়। কোনো ওয়েবসাইট ব্রাউজ করতে হলে কি লিখে খুঁজতে হবে? ডোমেইন ডোমেইনের নাম। কোনটি ক্লায়েন্ট কম্পিউটারকে ওয়েব সার্ভারের সাথে সংযোগ স্থাপন করতে সাহায্য করে? Domain name. কোনটি মানুষের জন্য মনে রাখা কষ্টকর? I P address. ছেচল্লিশ নম্বর, ডোমেইন নেমকে কি দিয়ে সংরক্ষণ করা হয়? ক্যারেক্টার দিয়ে সংরক্ষণ করা হয়। ডোমেইন নামের কয়টি অংশ থাকে? দুটি অংশ থাকে। ডোমেইন নামের দুটি অংশের একটি হলো টপ লেভেল ডোমেইন, অপরটি কি সেকেন্ড লেভেল ডোমেইন। উনচল্লিশ উনপঞ্চাশ, ওয়েবসাইট সচল রাখার জন্য কোনটি করা হয়? কোডিং করা হয়। অনেক বড় পরিসরে ওয়েবসাইট তৈরি এবং হোস্ট করার জন্য কি ক্রয় করতে হয়? Hosting service. কোথা থেকে হোস্টিং সার্ভিস ক্রয় করা হয়? এজেন্সি থেকে। তারপরে বান্ন নম্বর, বিভিন্ন ওয়েবসাইট এজেন্সি কোনটি প্রদান করে? ওয়েবসাইট বানানোর ইন্টারফেস। তারপরে তিপ্পান্ন নম্বর, ওয়েবসাইট তৈরি এবং হোস্টের সুযোগ দেয় কোন প্রতিষ্ঠা কোন প্ল্যাটফর্ম? Google Sites. চুয়ান্ন নম্বর, কোডিং স্কিল ছাড়াই কোনটির মাধ্যমে দৃষ্টিনন্দন ওয়েবসাইট তৈরি করা যায়? Google Sites. পঞ্চান্ন নম্বর, কোন টুলটিতে সহজেই গুগল এর সার্ভিস সমূহ পাওয়া যায়? Google Sites. Content management system কোনটা? ওয়ার্ডপ্রেস। কোন কোন ওয়েব বিল্ডার বিভিন্ন premier premium e commerce plan আছে? উইক্স। উইক্সের পেইড ভার্সনে কয়টি টেমপ্লেট ব্যবহার করার সুযোগ রয়েছে? পাঁচশো এর অধিক। উনষাট নম্বর, visiting sorry digitor tracking visitor tracking এর জন্য কোডিং প্রকাশ করে থাকে কোন ওয়েবসাইট বিল্ডার? উইক্স। তারপরে স্কোয়ার স্পেস ওয়েবসাইট বিল্ডারটি কতদিনের ফ্রি ট্রায়াল দিয়ে থাকে? চোদ্দ দিনের। একষট্টি নম্বর, কোন ওয়েবসাইট বিল্ডারটি পূর্বে ডোমেইন রেজিস্টার এবং হোস্টিং প্রোভাইডার হিসেবে পরিচিত ছিল? গো ড্যাডি ড্যাবি। পঞ্চ বাষট্টি নম্বর দেখো, গুগল সাইটসে টেমপ্লেট এক্সপ্লোর করার জন্য কোথায় ক্লিক করতে হয়? টেমপ্লেট গ্যালারিতে। তেষট্টি নম্বর, কোথায় ক্লিক করে আমরা ওয়েবসাইটের ডিজাইন পরিবর্তন করতে পারবো? থেমসে থিমসে। গুগল সাইটসে ইনসার্ট ইমেজ এর জন্য কয়টি অপশন থাকে? দুটি অপশন থাকে। পঁয়ষট্টি নম্বর, গুগল সাইটে সাইন ইন করার জন্য কোন অ্যাকাউন্ট প্রয়োজন? জিমেল অ্যাকাউন্ট প্রয়োজন। গুরুত্বপূর্ণ তথ্যের তালিকা তৈরি করার জন্য কোন গুগল সেবা ব্যবহার করা হয়? Google Sheets. Website প্রকাশ করার জন্য কোন বাটনে ক্লিক করতে হয়? পাবলিশ বাটনে। তারপরে আটষট্টি নম্বর, গুগল সাইটসে পাবলিশ বাটনের বাম দিক দিকে কোন বাটনটি থাকে? Share button. ওয়েবসাইটে একাধিক এডিটর যোগ করতে হলে কোনটি করতে হয়? শেয়ার উইথ অ্যাডার আদার মানে অ্যাড পিপল যোগ করতে হয়। সত্তর নম্বর, ওয়ার্ডপ্রেস কি ধরনের প্ল্যাটফর্ম? মুক্ত প্ল্যাটফর্ম। পৃথিবী জুড়ে কোনটি ব্যবহার করে প্রচুর ওয়েবসাইট তৈরি করা হয়? ওয়ার্ডপ্রেসে। বাহাত্তর নম্বর, ওয়ার্ডপ্রেসের কোথায় মেনু লিস্ট দেখা যায়? ড্যাশবোর্ডে। তিয়াত্তর নম্বর, ওয়ার্ডপ্রেসে ওয়েবসাইট কম কাস্টমাইজ করার জন্য কোনটি প্রয়োজন? কন্টেন্ট। ওয়ার্ডপ্রেসে নতুন পেজ যুক্ত করতে কোন বাটনে ক্লিক করতে হয়? Add new page, add new পেজে ক্লিক করতে হয়। তো আজকের ক্লাসে আমরা এই অধ্যায়টি থেকে যত রকমের এক কথায় উত্তর আসতে পারে আলহামদুলিল্লাহ সবগুলো দেখে ফেললাম। পরবর্তী ক্লাসে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসটি তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিবা, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিবা।
অন্যান্য প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায়ের উপরে ভিডিও পেতে হলে আমাদের মূল চ্যানেলের ভিতরে চলে আসতে হবে। এসে এই যে প্লেলিস্ট রয়েছে অপশনটি, এই প্লেলিস্ট অপশনটা ক্লিক করলে তোমরা এখানে তোমাদের যে ক্লাসে প্রয়োজন হবে সবগুলো তোমরা দেখতে পারবা। শিল্প সংস্কৃতি, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা, বিজ্ঞান, তারপরে এখানে বিজ্ঞান অষ্টম শ্রেণী, নবম, সব সব ক্লাসের ভিডিও দেওয়া আছে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়ের উপরে। তোমরা এখান থেকে দেখে প্রস্তুতি নিতে পারবা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।